সখীবালা মন্ডল ও স্বর্গীয় জটু লাহিড়ী র স্মৃতির উদ্দেশ্যে একমাসব্যাপী আমন্ত্রণমূলক নকআউট ফুটবল প্রতিযোগিতা হাওড়া দাশনগর কাশিপুর যুব গোষ্ঠী সংঘ ময়দানে। রবিবার পাঁচই জানুয়ারি এই ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন হল মহাসমারহে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ রায়, হাওড়া প্রশাসক পৌর নিগম সুজয় চক্রবর্তী, ডোমজুড় বিধায়ক কল্যাণ ঘোষ, হাওড়া জেলার সুপরিচিত বিশিষ্ট সমাজসেবী এবং মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত কুমার চ্যাটার্জী, স্বপন ব্যানার্জি (বাবুন), সমাজসেবী ভাস্কর ভট্টাচার্য এবং টালিগঞ্জের দুই অভিনেত্রী চান্দ্রেয়ী ঘোষ এবং তরিতা চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মোট ষোলোটি ফুটবল টিম অংশগ্রহণ করবেন এই ফুটবল প্রতিযোগিতায়। এদিন ক্লাব প্রাঙ্গণে পতাকা উত্তোলন, মহান ব্যক্তিত্বদের মূর্তিতে মাল্যদান এবং ফানুস ওড়ানোর মাধ্যমে শুভ উদ্বোধন হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে এদিন ক্রীড়াপ্রেমী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
সবকটা দলের খেলোয়াড়ের জন্য অনেক।
আগে সবসময় আগে আসতাম খেলা শুরুর আগে, আজকে শেষে এসেছি। তো যাই হোক, আগে এলেও তার এক অভিজ্ঞতা, আর শেষে এলেও তার এক আর একটা অভিজ্ঞতা, ভাঙা হাটে আসা। তা আমি এখানে দুই আমাদের অভিনেত্রী আছেন, হ্যাঁ, তরিতা এবং চান্দ্রেয়ী, আমার ভাই অমিত আছে, এখানে অসিত আছে, অসিত চ্যাটার্জি, অমিত চক্রবর্তী, আমাদের সঞ্চালক রঞ্জিত আছে, গোপাল ব্যানার্জি আছে এবং আরও সকলে আছে। আমি সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। নতুন বছর সকলের জীবনে অত্যন্ত আনন্দে আনন্দ আসুক, খুশিতে ভরে যাক সকলের জীবন, এটাই প্রার্থনা করি। এবং কাশীপুর যুবগোষ্ঠী প্রত্যেক বছর একটা ফুটবল টুর্নামেন্ট করে এবং ফুটবল টুর্নামেন্টের ফাইনালে আমি আসি, খেলোয়াড়রা আসে, অসিত প্রত্যেক বছর খেলোয়াড়দের নিয়ে আসে। আজকেও এবারেও এসেছিল, কিন্তু আমি এত অনুষ্ঠান, মানে শৈলেন মান্না ফুটবল একাডেমির একটা টুর্নামেন্ট ছিল, সেখানে গেছিলাম। সেখান থেকে জগদীশপুর গেছি কার্তিক কুণ্ডু ফাইনাল, সেখান থেকে গেছি সুলতানপুর একটা ব্যাংকের ব্রাঞ্চের উদ্বোধন করতে। ওইটা করে আমি এই শুভাশিসের এটা টাচ করে তোর এখানে আস্তে আস্তে খেলা শেষ। তো যাই হোক, আমি শেষ হলেও ভালো এসেছি, ভালো হয়েছে। আমি সকলের সঙ্গে দেখা হয়েছে আপনাদের সঙ্গে। আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে আমাদের অমিত, এখানে রঞ্জিত, এখানে আমাদের অসিত চ্যাটার্জি সহ আমাদের দুই অভিনেত্রী, তাদের সঙ্গে দেখা হলো। আমি তাদেরকেও আমার আন্তরিক অভিনন্দন জানাই। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমাদের সকলের মঙ্গল কামনা করে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই খেলা এই এলাকা শুধু নয়, হাওড়া জেলার মধ্যে এই টুর্নামেন্ট একটা নিজেদের আলাদা বৈশিষ্ট্য তৈরি করেছে এবং এই খেলার জন্য প্রতি বছর
উত্তরীয় ব্যাচ এবং প্রশংসাপত্র বরণ করেছে শ্রাবণী পোল্লের। এরপর রয়েছেন রেফারি মালতী রয় সিআরএ, রেফারি
রেফারি
আর কি?
একটা ঐতিহ্য ক্লাব হাওড়া শহর কেন, হাওড়া বাদ দিয়েও যদি আপনি বলেন, আমি সেটা চ্যালেঞ্জ করতে পারি যে এই মাঠে যে দর্শক হয়, যে দর্শকরা শান্তিপূর্ণভাবে খেলা দেখতে পারে, এটা আমাদের কাছে খুব ভালো জিনিস, গর্বের জিনিস যে আমরা মানুষকে আনন্দ দিতে পারি। প্রত্যেক বছরই দেখবেন আমাদের ক্লাবের প্রত্যেকটা কর্মকর্তা, প্রত্যেকটা মেম্বাররা, সদস্য সদস্যরা সবাই ঝাঁপিয়ে পড়ে এই দিনটাকে উপলক্ষ করে। আর কত আজকে ধরুন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে দর্শক হয়, দেখবেন একদম কোনো আওয়াজ নেই, শান্তি শৃঙ্খলাভাবে আমাদের এটা হয়। যার জন্য কত খেলোয়াড়, প্লেয়ার, গণ্যমান্য ব্যক্তি, সিনেমা জগতে আর্টিস্ট সবাই এখানে আসে এই ক্লাবের নাম শুনে।
কারা কারা এসেছেন আজকে?
আজকে কলকাতা পুলিশ এসছেন, আর আমাদেরই ক্লাব একটা এখানে হাওড়ার সজিত সঙ্ঘ।
ধন্যবাদ।
মহাশয়, ডক্টর সুজয় চক্রবর্তী মহাশয়, জোর করে কথা তোলে প্লিজ। ডক্টর সুজয় চক্রবর্তী মহাশয়কে এবং টুর্নামেন্ট কমিটির অন্যতম সভাপতি প্রেমনাথ দেব, অন্যতম সম্পাদক অমিত বিশ্বাস।
শুভেচ্ছা রইল। এই একই কথা যে খেলার মাঠ আমাদের যে শিক্ষা দেয় সেটা হচ্ছে পরমত সহিষ্ণুতা। বাড়িতে একটা দুরন্ত যুবক বাবা মায়ের কথায় পড়াশোনা করতে না চাওয়া মনোভাব, সে মাঠে প্রবেশ করলে রেফারি এবং আম্পায়ারের সেই সিদ্ধান্তকে নত মস্তকে মেনে নেয়। অমিত চক্রবর্তী, আমাদের প্রেমনাথ নিয়োগ সহ এই ক্লাবের সমস্ত সম্মানীয় সদস্য সদস্যা তাদের ঐকান্তিক।
আমাদের অতিথিজনদের অমিতা জেলাবাসী সকলকে অনুরোধ করছি আমাদের অতিথিদের নিয়ে আসার জন্য। আমাদের অতিথি জনদের সেন্টার লাইনে নিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি। অমিত বিশ্বাস নিয়ে এসো সকলকে। রেফারিদের হ্যাঁ রেফারিদের অনুরোধ জানাচ্ছি, রেফারিদের মধ্যে আসতে অনুরোধ জানাচ্ছি। আজকে ম্যাচ পরিচালনা করবেন রেফারি মঞ্জিলা খাতুন, মালতী রয় এন্ড তারজুমা মন্ডল। হ্যাঁ প্লিজ। অমিত বিশ্বাসকে বলবো আমাদের অতিথি জনদের নিয়ে সেন্টার প্রশান্ত সকলকে নিয়ে। হ্যাঁ, both the players ready for.